Welcome friends, রাজ্যের শিক্ষকদের বেতন নিয়ে বড় নির্দেশ সুপ্রিম কোর্টের। অবশ্যই দেখে রাখবেন, ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখুন কি বলা আছে, বেতন নির্দেশ সুপ্রিম কোর্টের। রাজ্যের স্থায়ী শিক্ষকরা যে ন্যূনতম বেসিক পে পেয়ে থাকেন, উচ্চ মাধ্যমিক পর্যায়ে চুক্তিভিত্তিক শিক্ষকদের সেই অর্থ দেওয়ার নির্দেশ দিল সুপ্রিম কোর্ট। 2002-03 সালে ওই সকল শিক্ষকদের চুক্তিভিত্তিক নিয়োগ শুরু হয়েছিল। 2010 সাল নাগাদ তাদের স্থায়ী শিক্ষকদের মতন সব কাজের দায়িত্ব দেওয়ার নির্দেশিকা জারি হলেও বেতন বাড়ানো হয়নি। তাই স্থায়ী শিক্ষকরা যে ন্যূনতম বেসিক পে পেয়ে থাকেন, সমপরিমাণ বেসিক পের দাবিতে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিল চুক্তিভিত্তিক শিক্ষকরা। 2012 সালে মামলাটি উঠেছিল কলকাতা হাইকোর্টে। সেই মামলায় কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ ও ডিভিশন বেঞ্চে জিতেছিল ওই শিক্ষকরা। ওই সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় রাজ্য সরকার। আজ মঙ্গলবার ওই মামলার শুনানিতে কলকাতা হাইকোর্টের সিদ্ধান্তে সিলমোহর দিয়ে শিক্ষকদের ন্যূনতম বেসিক পে দেওয়ার জন্য রাজ্য সরকারকে নির্দেশ দিয়েছে শীর্ষ আদালত। তাহলে দেখলেন, শিক্ষকদের যে ন্যূনতম বেসিক পে, সেই বেসিক পে দিতে হবে উচ্চ মাধ্যমিকে নিযুক্ত চুক্তিভিত্তিক শিক্ষকদের। এই নির্দেশ আগেই দিয়েছিল কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ ও ডিভিশন বেঞ্চ। তারপর সেই রায়ের বিরুদ্ধে রাজ্য সরকার যায় সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্টও কিন্তু সেই কলকাতা হাইকোর্টের নির্দেশ বহাল রাখেন এবং রাজ্য সরকারকে সেই বেসিক পে, শিক্ষকদের যে বেসিক পে, সেই বেসিক পে দিতে বলে চুক্তিভিত্তিক শিক্ষকদের। যথেষ্ট গুরুত্বপূর্ণ আপডেট এটি। অবশ্যই ভিডিওটি শেয়ার করুন এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখুন। নিয়মিত আপডেট পেতে বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।